ইন্টারন্যাশনাল এক শিক্ষার্থীর সামনে, যার নাম হলো মিয়াদ আহমেদ, তার বাড়ি সিলেটের বালাগঞ্জ। আচ্ছা মিয়াদ, আপনি বলেন কি কারণে আপনার পড়ালেখায় ব্যাঘাত ঘটছে? আপনি কি এই যে ব্যাঘাতের বিষয়টি আনছেন, সেখানে কি আপনি ব্রিটেনে কোনো আশ্রয়ের সুযোগ নিচ্ছেন কিনা?
আমি আসলে ব্রিটেনের কোনো অ্যাসাইলাম বা আশ্রয় প্রার্থী যেটা, সেটা আমি এরকম কোনো আশ্রয় প্রার্থীও না, কিংবা আশ্রয়ের জন্য আবেদনও করি নাই। আমি মূলত একজন উচ্চশিক্ষার জন্য আমি এই দেশে এসেছি, 2021 সালেই এসেছি আমি। 24 সালের 18ই ডিসেম্বর আমার বাবা আমির হোসেন নুরু বালাগঞ্জের পশ্চিম নুরপুর ইউনিয়ন আওয়ামী লীগের দীর্ঘ 30 বছর ধরে উনি সভাপতির দায়িত্ব পালন করছেন। উনার যে 2018 সাল, 2024 সালের 30 ডিসেম্বর যৌথ বাহিনী গ্রেফতার করে আমাদের সিলেটস্থ নিজ বাসভবন থেকে। পরবর্তীতে পরের দিন কোর্টে যখন তোলা হয় ওনাকে, পুলিশি পাহারা অবস্থায় ওনার উপর ছাত্রদল, যুবদল এবং বিএনপির সন্ত্রাসীরা, ওরা প্রায় 100-200 সন্ত্রাসী মিলে উনাকে পুলিশি পাহারা অবস্থায় পুলিশের সামনেই কোর্ট প্রাঙ্গণে হামলা করে। পরবর্তীতে উনাকে কোর্ট থেকে হাসপাতাল প্রেরণ না করেই কারাগারে প্রেরণ করা হয়, কোনো ধরনের চিকিৎসা না দিয়েই। আর ওই দিন কোর্টে তোলা, কোর্ট প্রাঙ্গণে আমার বাবাকে দেখার জন্য আমার বড় ভাই, উনি ডাক্তার, উনি এবং আমার বোন, উনি এবং আমার মা, উনাদের সামনেই উনার উপর, আমার বাবার উপর আক্রমণ করা হয়। তখন আমার ভাই উনাকে সেভ করার জন্য গেলে উনার উপর আক্রমণ করা হয়, আমার মা এবং বোনকে সম্মানহানি করা হয়েছে।
আচ্ছা, মিয়াদ, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই বিষয়টা তো গত বছরের, কিন্তু আপনার পড়ালেখায় ব্যাঘাত ঘটছে, আপনি মানসিকভাবে বিপর্যস্ত, এই বিষয়টা কেন আসলো?
কারণ এই বিষয় আমার বাবাকে গত বছর যখন মব হামলা করা হয় কোর্ট প্রাঙ্গণে, তারপর থেকেই আমাদের পরিবারের উপর যে নির্যাতন, পুলিশি হয়রানি, নির্যাতন, আমার ভাইয়ের উপর হামলার হুমকি, আমার বাড়িতে হামলা হইছে, আমার বাবাকে কারাগার থেকে জামিন দেওয়া হয় নাই, তার পরবর্তীতে জামিন দেওয়া হলে উনার জামিন স্টে করে দেওয়া হয়। তারপরে উনার ব্রেইনে টিউমার, উনার ব্রেইনে টিউমার ধরা পড়ছে। উনার হামলার পর, উনার 72 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষের উপর হামলা করার পর উনার আমার বাবাকে 2018 সালে পুলিশের গুলিতে নিহত হয়েছিল ওখানে ভোট কেন্দ্রে ব্যালট বাক্স ছিনতাই করার সময়।
কি মামলায় আপনার বাবাকে গ্রেপ্তার?
বাংলাদেশের সহ বিশ্বের সকল মিডিয়ায় তৎকালীন সময় সকল ধরনের প্রিন্ট, ইলেকট্রনিক সকল ধরনের মিডিয়ায় প্রকাশিত হয়েছিল যে পুলিশের গুলিতে নিহত, বালাগঞ্জের আজিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে পুলিশের গুলিতে নিহত হয় সুহেল।
সময় যখন মামলা হয়েছিল, ওই মামলায় কি আপনার বাবা আসামি ছিলেন?
জি, আমার বাবা ওই মামলা, জি, জি, ওই মামলায় আমার বাবা আসামি ছিলেন, কিন্তু পরবর্তীতে 2021 সালে high court, supreme court এবং বাংলাদেশের সর্ব আদালতে রায় ওনাদের পক্ষে আসে এবং মেডিকেল রিপোর্টও বলেছে যে এটা পুলিশের গুলিতে নিহত হয়েছে সুহেল। 2021 সালেই মামলাটি খারিজ করে দেয়। থানায় প্রভাব বিস্তার করে ওসি আমার বাবাকে কোনো ধরনের আইন তোয়াক্কা না করেই আমার বাবা এবং আমার চাচাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আপনারা দেখছেন যে কোর্টে আমার বাবার উপর যে হামলা হয়েছে ন্যাক্কারজনক, সারা বিশ্ব যে হামলা দেখেছে।